প্রথম মানব হযরত আদম আলাইহিসসালামের জীবন ছিল অতি দীর্ঘ এবং পূর্ণ। আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে পাঠিয়েছেন মানুষ হিসেবে। আদম আলাইহিসসালামের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন তিনি তার সন্তানদের কাছে ডেকে বললেন, হে আমার সন্তানরা, আমার জান্নাতের ফল খেতে ইচ্ছে করছে। তিনি জান্নাতের স্মৃতিতে মুগ্ধ ছিলেন এবং সেখানেই ফিরে যেতে চান। তার এই ইচ্ছার কথা শুনে তার সন্তানরা তড়িঘড়ি জান্নাতের ফল সংগ্রহ করতে বেরিয়ে পড়ে। কিন্তু হঠাৎ করেই তাদের সামনে কিছু ফেরেশতা হাজির হয়, যাদের হাতে ছিল কাফন, সুগন্ধি কুড়াল ও বেলচা। ফেরেশতারা সন্তানদের কাছে এসে বললেন, তোমরা কোথায় যাচ্ছ? তারা উত্তর দিল, আমাদের পিতা খুব অসুস্থ, তিনি জান্নাতের ফল খেতে চেয়েছেন, তাই আমরা তা সংগ্রহ করতে যাচ্ছি। তবে ফেরেশতারা তাদের বললেন, তোমরা ফিরে যাও, তোমাদের পিতার মৃত্যু হয়েছে। এই কথা শুনে সন্তানরা অত্যন্ত শোকাহত এবং দ্রুত ফিরে আসে। এদিকে হযরত হাওয়া আলাইহিসসালাম যখন ফেরেশতাদের দেখলেন, তিনি তাদের চিনে ফেললেন। তিনি ফেরেশতাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা আমার কাছ থেকে দূরে যাও, কারণ তোমরা আমাকে বিপদে ফেলেছিলে। তবে এখন আমি চাই আমার রবের ফেরেশতারা আমাদের পাশে থাকুক এবং আমাদের মধ্যে পরিসর তৈরি করুক। ফেরেশতারা তখন আদম আলাইহিসসালামের রূহ কবজ করলেন। তারা তার মৃতদেহকে গোসল করালেন, সুগন্ধ মাখলেন, কাফন পরালেন এবং তাকে দাফনের জন্য প্রস্তুত করলেন। ফেরেশতারা একসঙ্গে মিলিত হয়ে হযরত আদম আলাইহিসসালামের জানাজার নামাজ পড়লেন। এরপর তারা লাহদ পদ্ধতিতে তার কবর খুঁড়লেন এবং তার মৃতদেহ কবরের মধ্যে রাখলেন। এরপর ফেরেশতারা হযরত আদম আলাইহিসসালামের কবরের উপর মাটি ছিটিয়ে দিয়েছিলেন। ফেরেশতারা এই পুরো দাফন প্রক্রিয়া শিখিয়ে গেলেন, যা পরবর্তী মানব জাতির জন্য এক সঠিক পদ্ধতি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। হযরত আদম আলাইহিসসালামের দাফন কোথায় হয়েছিল তা নিয়ে কিছু মতভেদ রয়েছে। তবে কিছু তাফসিরবিদ এবং ঐতিহাসিকরা বলেছেন, হযরত আদম আলাইহিসসালামকে মক্কার জাবালে আবু কুবাইশে দাফন করা হয়েছিল। কিছু মত অনুযায়ী তিনি বাইতুল মোকাদ্দাসে দাফন হয়েছিলেন এবং অন্যদের মতে তাকে ভারতবর্ষের কোনো পাহাড়ে দাফন করা হয়েছিল। হযরত আদম আলাইহিসসালামের মৃত্যু ও দাফন প্রক্রিয়া মানব জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা রেখে গেছে। ফেরেশতাদের দ্বারা তার দাফন প্রক্রিয়া পরিচালিত হওয়া, কাফন, গোসল, জানাজা নামাজ এবং দাফন প্রথার সূচনা করে। মুসলিম সমাজে এই প্রক্রিয়া পরবর্তীতে একটি সুন্নাহ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
যা আমরা আজও অনুসরণ করি। এছাড়া হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর সময় তার জান্নাতের ফল খাওয়ার ইচ্ছা এবং সেই সঙ্গে তার জান্নাতের প্রতি ভালোবাসা এবং সেখানে ফিরে যাওয়ার আশঙ্কা থেকে বোঝা যায় আকাঙ্ক্ষা থেকে বোঝা যায় হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের প্রতি গভীর ভালোবাসা ও তৃষ্ণা অনুভব করতেন, যা তার বিশ্বাসের শক্তিকে প্রতিফলিত করে। এটি ছিল পৃথিবীতে প্রথম মৃত্যু এবং প্রথম দাফন প্রক্রিয়া, যা পরবর্তী মানব জাতির জন্য এক মূল্যবান নিদর্শন হয়ে আছে। আজকের ঘটনাটি এই পর্যন্ত। ঘটনাটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইসলামিক ঘটনা পেতে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালাম।